নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
আজ আবার সবাইকে নিয়ে বেরিয়েছি। এই হচ্ছে নিন্নি, এই তিন্নি, আর এই নিন্নি তিন্নির ভাইয়া। আজ আমরা আরেকটা নতুন জায়গায় যাচ্ছি। নতুন মানে বাবা দেখেনি এখানে, আমরা তো অনেকবারই গেছি। তো এখানকার যেটা লাইব্রেরি, মানে কি বাবা বাংলায় কি বলে, গ্রন্থাগার, তাই তো?
গ্রন্থাগার।
হ্যাঁ, তো গ্রন্থাগার। তুমি তো ন্যাশনাল লাইব্রেরি দেখেছো?
হুম হুম।
হ্যাঁ, ন্যাশনাল লাইব্রেরির তো অনেক বড় সড়ো। এখানে এগুলো সেই আমাদের যেটা ওই যে মহাদেবানন্দর কাছে সেই ভোলাগিরি আশ্রমের যেই লাইব্রেরি আছে, ওই রকম ভোলাগিরি আশ্রমের মতো ছোট, কিন্তু অনেক কালেকশন আছে। কিন্তু ওই আর কি, মানে এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ সব ইংলিশ আর স্প্যানিশ। আর সেদিন জিজ্ঞেস করছিলাম বল তিন্নি যে বাংলা পাওয়া যায় কিনা, বলছে না এখানে বাংলা পাওয়া যায় না, বুঝলে তো? জিজ্ঞেস করেছিলাম তুমি যদি কোনো গল্পের বই নিতে যাও, কিন্তু বললো নাই, বুঝলে? ইংলিশ বই পড়বে তো নিতে পারবে, পড়বে না?
না।
আচ্ছা চলো দেখো গিয়ে কেমন লাগে।
হুম
চলো আমরা এবার বেরোই। কত বড় কমিউনিটিটা দেখো ডান দিকে, পুরো আমাদের যেটা এইখানে এসে পুকুর পাড়ে শেষ হলো, বুঝেছো?
হুম।
এবার এখান থেকে আরেকটা শুরু হচ্ছে।
এইটা
হ্যাঁ, এটা হচ্ছে কি নাম দেখবে, দেখতে পাবে, দেখো তো পড়ো কি নাম আসছে। এই যে বেরাচ্ছে, দেখো দেখো দেখো, ওই যে লেখা আছে কি, এই তো সামনে, আরে সামনে বেরিয়ে গেল।
চামড়েন হান্টার
হান্টার ওয়ার্ক নয়, হান্টার স্ক্রিন। কোথায় টেম্পা?
ওইটা।
ওটা যাওয়ার জন্য রাস্তাটা দেওয়া আছে, ওইটা, ওটা হাইওয়ে 417, ওইটা ঢুকার, ওইটা দিয়ে গেলে টাম্পা পৌঁছে যাবে।
হুম হুম।
টেম্পা লয়, টাম্পা।
ও চম্পা।
আগের ব্লগে তোমাদের সবার শুভেচ্ছা পেয়ে আমরা সত্যি আপ্লুত, আর বাবাকে এত তাড়াতাড়ি আপন করে নেবে সেটা ভেবে সত্যিই আমাদের খুব ভালো লাগছে। তোমরা অনেকেই বাবা সম্পর্কে আরও জানতে চেয়েছো, বিশেষ করে বাবার কথাতে একটু অন্যরকম টান আছে, তাই জানতে চেয়েছো বাবার আদিবাড়ি কোথায়, পড়াশোনা কোথায় করেছেন, কি জব করতেন, এরকম অনেক কিছু। আর যখন ওরা যাচ্ছে লাইব্রেরির মতন একটা জায়গায়, তখন আজকেই ভাবলাম বাবার পড়াশোনা, চাকরি এইসব বিষয়ে তোমাদেরকে কিছু বলি। বাবার দেশের বাড়ি শিলদা। আগে মেদিনীপুর ডিস্ট্রিক্ট ছিল, এখন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট হয়ে গেছে। শিলদা যেতে ঝাড়গ্রাম থেকে বাসে ওই 1 ঘন্টা মতন লাগে। নেক্সট টাইম গেলে তোমাদেরকে বাবার বাড়িটা দেখাবো, খুব সুন্দর জায়গাটি। কিন্তু আমার সৌভাগ্য হয়েছে মাত্র একবারই যাওয়ার।
যত কমিউনিটি দেখে বাবা, সব কমিউনিটির নাম পড়ে রাস্তায়। হ্যাঁ, এটা কি বাবা?
আসুক।
এই তো বেরিয়ে গেল বাঁ দিকে দেখতে।
ওহো, আমি ডান দিকে তাকিয়ে আছি।
এই তো আসছে একটা, দেখো এটা কি? এই ডান দিকেও ছিল, সব মিস হয়ে গেল।
Deer ridge,
হ্যাঁ, ডিয়ার রিচ আবার আসছে ডান দিকে, দেখো।
deer trail.
হ্যাঁ, সবগুলো বাবা পড়ে ফেললো কমিউনিটি।
তাহলে তোমরা সবাই কারণটা জেনে গেলে তো যে বাবা আর ছেলের কথাতেই ওরকম টান কেন? যাই হোক, তারপর বাবার কথাতে আসি। ক্লাস 10 পাশ করলেন শিলদা রাধাচরণ ইনস্টিটিউশন থেকে, আর প্রি ইউনিভার্সিটি পাশ করেন বঙ্গবাসী কলেজ থেকে। তারপর ওই বঙ্গবাসী কলেজ থেকেই বিএসসি ডিগ্রি কমপ্লিট করেন এবং বিএসসি স্পেশাল অনার্সও কমপ্লিট করেন ওই কলেজ থেকেই। আর বাবার বিষয় ছিল জুলজি। তারপর ফিশারি এক্সটেনশন অফিসার হয়ে মালদা কালিয়াচকে কাজ করেছিলেন মাত্র এক বছর মতন। বেশি দিন করেননি, কারণ বাবা বুঝতে পেরেছিলেন যে বিএসসি করে এই জব করে সারা জীবন কাটানো যাবে না, তাই এক বছর মতন করে ছেড়ে দিলেন এমএসসি পড়বে বলে। সেই মতন বাবা জুলজি নিয়ে এমএসসিতে ভর্তি হলেন বর্ধমান ইউনিভার্সিটিতে।
এসে পৌঁছে গেছি সব লাইব্রেরি। এবার চলো চলো চলো, চলতে থাকো, চলো। হ্যাঁ, অটোমেটিক ডোর, এয়ারপোর্টের মতো। বাচ্চাদের সেকশন, বাচ্চাদের সেকশনটা
কি
এমএসসি ডিগ্রি তো অর্জন করলেন বর্ধমান ইউনিভার্সিটি থেকে। তারপর স্কুল মাস্টার হিসেবে বাবা একটা স্কুলে 10 মাস আর অন্য একটা স্কুলে 3 মাস মতন কাজ করলেন। এই করতে করতে বাবা সেন্ট্রাল ফিশারিজে সিনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হয়ে ঢুকলেন ব্যারাকপুর সিফরিতে। আর সালটা ছিল 1974। সেই থেকে আর ঘুরে তাকানো নেই। ট্রান্সফার হয়েছে কল্যাণী আর রহড়াতে। তারপর ধাপে ধাপে প্রমোশন পেয়ে আলটিমেটলি প্রিন্সিপাল সায়েন্টিস্ট হয়ে রিটায়ার করেন 2006 সালে সেই রহড়া থেকে।
দেখছো বাইরেটা কি সুন্দর করেছে,
কি
গাছপালা, গাছ লাগিয়েছে।
হুম
জুবিনাইল ফিকশন, মানে বাচ্চাদের, মানে তিন্নিদের বয়স। আর এটা হচ্ছে নন ফিকশন। ডিভিডিজও পাওয়া যায় এখানে সব। ওই দেখো তিন্নি, তিন্নি বনু কই? ও আচ্ছা ঠিক আছে। গল্প বই নিচ্ছিস? এই জায়গাগুলোতে বসে বসে অনেকে এই যে পড়াশোনা করছে, দেখেছো? বুঝলে? তুমি বসতে যাচ্ছ? ওইটা এটা কি লেখা আছে দেখো, এই যে বনসাই স্টাডি 4 লেখা আছে, দেখেছো? By Larry Jones.
Bonsai.
ভাবো কোনো বই নিল, পড়ে দেখতে চাই যে কীরকম কী, পড়ে দেখলো কিছুটা, তারপর নিয়ে গেল আর কি। বুঝেছ? অনেক বই, কিন্তু তোমার বাংলা বই নাই। ন্যাশনাল লাইব্রেরির মতো অত বড় নয়, এগুলো তো লোকাল লাইব্রেরি সব কাউন্টির ছোট ছোট, বুঝতে পেরেছ?
ন্যাশনাল লাইব্রেরিতে রেফারেন্স বই বেশি,
হুম,
তারপর সেই ইয়া চাই।
হ্যাঁ, ডিভিডি প্লেয়ার সবই ডিভিডি, দেখছো? সব ডিভিডি অনেক আছে।
তো সেরকম এক গাদা ছিল ব্যারাকপুরে।
ও ফেলে দিয়েছি, সব ফেলে দিয়েছি।
হ্যাঁ
ভ্যানওয়ালাকে দিয়ে দিলাম না এবারে, ভ্যানওয়ালাকে দিয়ে দিলাম তো, টিনা লোহা বিক্রি,
হ্যাঁ। হুম
তো ফেলে দেওয়া হলো সব নিচের তলার যত ছিল। ওই যে কম্পিউটারে বসে অনেকে এখানে কোনোভাবে কাজ করছে, কোনো কিছু ইন্টারনেট লাগলো এখানে বসে করতে পারবে।
হুম।
কেউ অনেক অনেক বাচ্চারা প্রজেক্ট বানাতে আসে এখানে,
কতক্ষণ বসে থাকতে পারে?
যতক্ষণ খুশি, যতক্ষণ লাইব্রেরি খোলা আছে।
তো এই হলো বাবার পড়াশোনার জীবন থেকে চাকরি জীবনের কথা। তবে কথাগুলো যত সহজভাবে বললাম, বাবার জীবনের প্রথম দিকে ঠিক ততটাই চড়াই উতরাই গেছে। কিন্তু তার মধ্যেও পড়াশোনার প্রতি অগাধ আগ্রহ ছিল বলেই বাবা এত প্রতিষ্ঠিত হতে পেরেছেন এবং নিজেও তার তিন ছেলে মেয়েকে উচ্চশিক্ষিত করে তুলতে পেরেছেন। তার পেছনে যদিও আমার শাশুড়িমার অবদান একটু বেশি, কারণ বাবা চাকরি সূত্রে ব্যারাকপুরে থাকতো ঠিকই, কিন্তু ভিটে বাড়ি দেখাশোনা, জায়গা জমি রক্ষণাবেক্ষণ সব একা একা করতেন। তাই ছেলে মেয়েদের পড়াশোনার দিকে একটু কমই নজর দিতে পেরেছেন।
ও বাবা, এটা তো নিন্নি পড়ে, কিছুই নাই এটাতে, শুধু এমনি ইয়াগুলা ক্যারেক্টারের ইয়েগুলো ফটোগুলো দেওয়া আছে।
হুম।
ঢুকাও ওটাকে আবার ঠিক করে। কটা বাজে?
1:30।
ও
গলাটা ধরে যাচ্ছে কেন বলতে?
ঠান্ডা আছে এখানে, এসি, এখানে এসি আছে না, সব জায়গায় তোমাদের ওই জ্যাকেট নিয়ে বেড়াতে হবে তোমাকে, তাই না?
হুম।
ওটা গাড়িতেই রেখে দিবে এবার। ক্লিক মিলেনিয়ার্স পড়বে? হ্যাঁ,
এ আবার কি
কি করে মিলেনিয়ার হওয়া যায়?
দরকার না বাবা।
দরকার নাই। তুমি এই বইগুলো নিলে এক পাতার বেশি আর পড়বে নি বলো,
হুম।
ইচ্ছা নাই, গল্পের বই পড়ারও ইচ্ছা নাই তোমার।
না না, ইংরেজি পড়ে কোনো ইন্টারেস্ট পাওয়া যায়।
ও।
বাবাকে দেখে মনে হয় যে উনি একজন প্রিন্সিপাল সায়েন্টিস্ট হয়ে রিটায়ার করেছেন, একদমই না, এরকমই ডাউন টু আর্থ। আমরা দুই বোন যদিও এরকমই একটা মানুষকে দেখে বড় হয়েছি, আমাদের বাবাটিও এরকমই ডাউন টু আর্থ। আসলে পৃথিবীর সব বাবারাই মনে হয় এরকমই হয়, নিজেদের জন্য কিছু না ভেবে দিন রাত পরিবারের ভালোর জন্যই ভেবে যায়।
কি পড়ছো বাবা? অনেকক্ষণ ধরে দেখছি। হ্যাঁ, এটা কি? কি বই পড়ছো?
Recycle carpet and carpet recycling program,
কি দেখছো? ঘর পরিষ্কার?
organic housekeeping.
হ্যাঁ, তা হাউসকিপিং মানে তো ঘর পরিষ্কার। এই বই পড়ছো শেষে? হ্যাঁ, জীবনে তো ঘর পরিষ্কার করো নাই। কি গো, তাহলে পড়ে কি লাভ? কি হয়েছে তিন্নি? কি বল চেঁচাচ্ছে? কি বলছো বাবা তুমি? কি বক্তব্য? কি বলছো? খুনসুটি লেগেই থাকলো দুটো।
আমি পরি দে তো, আমার মাথায় হয় নাকি দেখি,
বাবা ওটা মেয়েদের টুপি।
দেখি না।
উফ বাবা রে বাবা রে, চল হয়ে গেছে তো।
সব বই নিচে কত যেমন পড়বে,
ও পরে
কম করে লে না, মোটাগুলো রেখে দিস, ওগুলোর তিনটা রেখে দে, অত মোটা পড়তে পারবি না।
তিন্নি কিছু বক্তব্য?
এও তো মোটা মোটা লিখছে।
উফ বাবা রে বাবা রে, দাদু একটাও বই খুঁজে পায়নি।
এটা হয় নাকি দেখি, আমার হয় নাকি দেখি না।
দুজনে মিলে দাদুকে সামলাচ্ছে, বলছে আস্তে কথা বলো। চল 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 চেক আউট করি, নাহলে এমনি ভাগিয়ে দেবে আমাদের লাইব্রেরি থেকে। চ। না আমি নিয়েছি, চ।
একটা নিউজ পেপারের দাম এত,
কত দাম?
$5.5, মানে 440 টাকা,
হ্যাঁ আবার কনভার্ট করছে রে।
মানে এটা কি হচ্ছে, ওরা টাকা নেয় ওটা কেনার জন্য?
মানে
ওরা স্টেটের থেকে সাবসিডি পায়।
440 রুপিস।
হুম, তোর থেকে ব্যাগে ভার বেশি হয়ে গেছে তিন্নি। হ্যাঁ হুম। কি বাবা, তোমার অভিজ্ঞতা কেমন লাইব্রেরি দেখে? হ্যাঁ ভালোই, সুন্দর লাইব্রেরিটা ভালো লেগেছে তো?
পাবে
মাঝে মাঝে আসবে। কোনো বই তো নিলে নাই? হ্যাঁ,
না।
বাংলা বই না পেয়ে মনটা একটু ভেঙেছে ঠিকই, কিন্তু কিছু করারও নেই। এখানে লোকাল লোকজন ইংলিশের থেকে বেশি স্প্যানিশ বোঝে, তাই প্রচুর স্প্যানিশ বই আছে।
এইটা এরিয়া।
এইটা গাড়ি আছে এখানে, এখানটা দিয়ে এই যে রাত্রিবেলা হয়ে গেলে এখানে নাইট বুক রিটার্ন, দেখো দূরে লেখা আছে, দেখতে পাচ্ছ? ওইখানটায় রিটার্ন করে। রাত্রিবেলা যদি ভাবো কারোর ইচ্ছা হলো লাইব্রেরিতে ফেলে দিয়ে, আমাদের ওখানে কি লাইব্রেরি টাইমের মধ্যে গিয়ে রিটার্ন করতে হয় না, এখানে সেইটা নাই। এখানে রাত্রিবেলাও তুমি এসে রিটার্ন করে দিয়ে যেতে পারো, ওরা সকালবেলা ওটাকে এন্ট্রি করে নেবে আর কি, বুঝতে পেরেছো?
হুম,
এরা দুজন মক্কেল, কি অবস্থা, এমন বই তুলেছে, প্রচুর ভারী। আয় পেছনে রাখতে হবে ওগুলো।
ঠিক আছে,
লাইব্রেরি কার্ডে কটা বই নেওয়া যায় জানো?
100।
100, 100টা বই একটা কার্ডে নেওয়া যায়। এবার আমাদের তিনজনের তিনটে কার্ড আছে, তা আমরা টোটাল একদিনে 300টা বই তুলতে পারি।
তাহলে বই শেষ হয়ে যাবে লাইব্রেরি যদি সবাই।
অনেক আছে বই, ওরা মোটামুটি 15-20টা করে নিয়ে নেয় প্রত্যেকবার, ওই জন্যে, বুঝছ? চলো হয়ে গেছে library visit, এবার আমরা বাড়ি ফিরবো। Let's go. এবার সব বাড়ি যাওয়ার পালা। নিন্নি তুই কই রে? এই তো ফাঁকটা দিয়ে দেখাচ্ছে। বাবা তোমার টুপিটা দিল না তো দিলই না। হ্যাঁ
না।
ওটা মেয়েদের টুপি।
আমার টুপিটা পরে নিলে। ও দেখ তিন্নিকে দেখাচ্ছে, নিন্নিকে দেখো তোমার টুপি দিল না, বলো বাবা।
দেখ।
কারণ ওটা মেয়েদের টুপি।
আর এটা ছেলেদের।
হ্যাঁ
ওই জন্য তো বাবা পড়েছিল।
সেটাই তো, মা বাবা যেন মেয়ে,
কত গাড়ি রাখার জায়গা রে।
হ্যাঁ
কারণ অনেকজন আসে।
অনেক লোক আসে, এখন তো দুপুরবেলা বলে কেউ আসেনি, নাহলে গাড়ির পার্কিং পাওয়া যায় না।
বিকেলে পুরো স্কুল,
আমরা ওই জন্য দুপুরবেলাটাই আসি, তাহলে ফাঁকা ফাঁকাই হয়ে যায় বল।
হ্যাঁ বিকেলে পুরো ভর্তি হয়।
হ্যাঁ চলো এবার বাড়ি যাওয়া যাক। জলটা দে রে, জলটা খাওয়া দাদুকে।
ও নাও।
লাইব্রেরি অভিযান তো হলো, এরপর এই উইকেই ছিল ওদের অ্যানুয়াল চেক আপ। বিকেল 4টে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই আমরা 3:30 নাগাদ বেরিয়ে পড়লাম।
কাঠফাটা গরম, মনে হচ্ছে গা হাত পা পুড়ে যাচ্ছে, কেউ ওভেনে বসিয়ে দিয়েছে।
এই টাইমটাতে বাবা ঘুমোয়, এমনিতেও ক্লিনিকে নানান রকমের অসুস্থ বাচ্চা থাকে, কী থেকে আবার কি হয়ে যাবে, তাই ইচ্ছা করেই বাবাকে আর নিচ্ছি না।
এই সেই সময় আবার তিন্নি নিন্নি ভয়ে উপকার। ভ্যাকসিন দেবে আজকেও তোদের।
হুম,
হ্যাঁ ভ্যাকসিন দেবে তো,
না এটা বলছে কবে দেয় না।
অ্যানুয়াল চেক আপে দেয়। এক্সট্রা কোনো ভ্যাকসিন যদি মিস আউট হয় আমি তো বলবো, দিবি না কোনো ভ্যাকসিন?
মা যদি কিছু পেন্ডিং থাকে তো ক্লিয়ার করতে হবে, স্কুলে এনরোল করাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ স্কুলে নেবে না, ভর্তি করবে না কিন্তু, সেটা মনে করে।
ওরা ফিজিক্যাল ওই ইয়েটা চেক করে যে অ্যানুয়াল সব না আছে কিনা,
যদি কোনো ইমিউনাইজেশন না থাকে ওটা না দিলে আবার ওরা মানে কল থেকে কল করে পাঠাবে স্কুল থেকে।
পাঠাবে।
তো সেই জন্যে আগেই সব কিছু ক্লিয়ার আপ করে বছরের প্রথমে সব জমা দিতে হয় ওদের কাছে হিস্ট্রি। ভালো একদিক থেকে যে সব কিছু বছর বছর আপডেট হয়ে যায়।
হ্যাঁ, জুন জুলাইটা পুরো অকুপাইডই থাকে এটার জন্য, অ্যানুয়াল চেক আপের জন্য।
হ্যাঁ তাও এবারে অনেক তাড়াতাড়ি টাইম পেয়েছি। অবশ্য এবার তো india যাওয়া হলো না, আগের বারে india থেকে এসে আমরা সে আগস্ট মাসে একদম করিয়েছি।
স্কুল খোলার 3-4 দিন আগে, হ্যাঁ, এক সপ্তাহ মতন আগে করেছিলাম।
তো এই অ্যানুয়াল চেক আপ এদেশে একটা ম্যান্ডেটরি বিষয়, এটা না করলে নিউ স্কুল ইয়ারে বাচ্চাকে ভর্তি করাতে পারবে না। এই টাইমে ডাক্তার দেখেও নেয় যে কোনো ইমিউনাইজেশন ডিউ আছে কিনা, ডিউ থাকলে ওরা ক্লিয়ার করে দেয়। তো এই নিয়ে ডিটেলসে আমি প্রতি বছরই vlog করি, যাতে এদেশে নতুন কেউ আসলে কিছু না কিছু নতুন ইনফরমেশান পেয়েই যায় তার জন্যে। তো আমরা 15 মিনিট আগেই পৌঁছে গেলাম। এখানে অ্যাপয়েন্টমেন্টে 15 মিনিট আগেই আসতে বলে, কারণ রেজিস্ট্রেশন করতে হয়, থাকে প্রচুর পেপার ওয়ার্ক, সে তুমি নতুন ভিজিটর হও বা পুরনো। কিন্তু ভেতরে রেকর্ডিং করা বারণ, তাই দেখাতে পারলাম না। 1 ঘন্টার মধ্যেই আমাদের সব হয়ে গেল। তবে এবার একটা নতুন জিনিস হলো তিন্নির ক্ষেত্রে। ডাক্তার বললেন যে এখানে 13 বছরের পর থেকে নাকি বাচ্চাদের ব্লাড ওয়ার্কটা ম্যান্ডেটরি হয়ে যায় হিমোগ্লোবিন লেভেল চেক করার জন্য। তো সেটাই হলো। আর বাকি সব টেস্ট প্রতিবার যা হয় সেগুলোই হলো, যেমন eye test, hearing test, BMI check, তারপর মেরুদণ্ড ঠিক আছে কিনা তার জন্য স্কোলিওসিস টেস্ট আর ইউরিন স্যাম্পল কালেক্ট করলো।
তিন্নির আঙুলটা দেখি, তিন্নি দেখা দেখি। ওই
ব্লাড ওয়ার্ক হলো, হিমোগ্লোবিন কম পড়লো।
হ্যাঁ, মানে এখানে ওরা একটু করে দেখলো আগে, কারণ 13 ইয়ার্স পরে ওরা সবাইকার বলছে 13 ইয়ার্সের পরে করাবে আর কি, ম্যান্ডেটরি।
হ্যাঁ, এটা ম্যান্ডেটরি।
তো এবার সেটা করে টেস্ট করে দেখলো হেমোগ্লোবিন কম 8। এবার সেই জন্যে ভালো ল্যাবে আবার ইয়ে করতে, মানে পুরো ব্লাড ওয়ার্কের জন্য আবার দিল। দেখা যাক, আবার ব্লাড ওয়ার্ক করাতে হবে, করে কি রেজাল্ট আসবে তারপর ওরা জানাবে, দেখা যাক। না না এমনিও ওকে তিন্নিকে এবার আয়রন ফুড বেশি খাওয়াতে হবে।
হ্যাঁ, কেন এখন 13+ হয়েছে, তো নানা কারণে খেতেই হবে।
হ্যাঁ, ওটাই আর কি। ঠিক আছে, চলো আজকের মতন শেষ। এবার আমরা যাই, গিয়ে বাড়ি গিয়ে আবার সাঁতারে বেরোতে হবে ওকে নিয়ে।
খাওয়া নিয়ে তিন্নি সেই ছোটো থেকেই ঝামেলা, ফল না খাবে, জোর জবরদস্তি করে খাওয়ানো। এবার যদি ভয় খায় তাহলে ভালো, কারণ এত ছোটো থেকে ওষুধ দেওয়ার পক্ষপাতী আমি নই। আর সমস্যাটা যদি নর্মাল ওয়েতে ঠিক করা যায় তাহলে বেকার ওষুধ খাবে কেন, তাই না বলো? তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনই নতুন vlog নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। নমস্কার।